আপনার যদি যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য, কারণ আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব যে যে কোনো অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টগুলো কেন বন্ধ করে দেওয়া হয়। যে আপনারা হয়তো ভাবছেন যে হঠাৎ করে বন্ধ করে দিচ্ছে অ্যাকাউন্ট, কী কারণে অ্যাকাউন্ট বন্ধ করা হয় এবং বন্ধ হয়ে গেলে সেই অ্যাকাউন্ট আপনি কিভাবে চালু করবেন। এবং অনেক সময় এমনও হয় দেখবেন আপনার bank থেকে টাকা কেটে নিয়েছে আপনার অ্যাকাউন্ট থেকে, অথচ আপনি SMS পাননি। এইসব ঘটনাগুলো ঘটতে থাকে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে কোন কোন কারণের জন্য bank account বন্ধ হয়ে যায় এবং বন্ধ হয়ে যাওয়া অ্যাকাউন্ট কিভাবে চালু করবেন। তো প্রথম যে কারণ, সেই কারণটা কি? তো দেখুন, প্রথম কারণটা হচ্ছে আপনার ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে অথচ আপনি দীর্ঘদিন যাবৎ লেনদেন করেননি ব্যাংকের সাথে, মিনিমাম 18 মাস, অর্থাৎ প্রায় 2 বছর বা 2 বছরের বেশি এরকম যদি হয়ে থাকে, 18 মাস থেকে 2 বছরের বেশি যদি আপনার হয়ে থাকে, এতদিন পর্যন্ত আপনি ব্যবহার না করেন বা লেনদেন না করেন, তাহলে সেই অ্যাকাউন্টগুলোকে কিন্তু বন্ধ করে দেওয়া হয় ব্যাংকের তরফ থেকে। তার জন্য অবশ্য আপনাকে মেসেজ দেবে, সেগুলো আপনি জানতে পারবেন। এগুলোকে ডরমেন্ট অ্যাকাউন্ট হিসেবে ধরা হয়। 2 নম্বর কারণ, যদি আপনি দীর্ঘদিন যাবৎ kyc update না করান, bank থেকে আপনাকে বলছে তা সত্ত্বেও আপনি kyc update করাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার bank অ্যাকাউন্টটিকে বন্ধ করে দেওয়া যেতে পারে। 3 নাম্বার কারণ, কি কারণ? কারোর নামে অ্যাকাউন্ট রয়েছে ব্যাংকে, সেই ব্যক্তিটি যদি মারা যায় তাহলে কি হয়, সেই অ্যাকাউন্টটিকেও বন্ধ করে দেওয়া হয় এবং সেই অ্যাকাউন্টটিও ডরমেন্ট অ্যাকাউন্ট হিসেবে ধরা হয়। এই মেনলি এই তিনটে কারণের জন্য অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। তার মানে এই নয় যে বন্ধ হয়ে যাওয়া অ্যাকাউন্ট আপনি চালু করতে পারবেন না। বন্ধ হয়ে যাওয়া জিনিসটা কীরকম, আপনি আর লেনদেন করতে পারবেন না, এটাই তো, তার মানে আপনার কাছে বন্ধ হয়ে গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার। এবার আসা যাক যে আপনি কিভাবে অ্যাকাউন্টগুলিকে পুনরায় চালু করবেন। আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, আপনি কিভাবে পুনরায় চালু করবেন? তো তার জন্য প্রথমত আপনাকে ব্যাংকে যেতে হবে, ঘরে বসে কিছু হবে না। ঘর থেকে আপনি যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে পারবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি, যেগুলো নিয়ে গেলে ব্যাংকে গিয়ে এক চান্সেই কাজটা হয়ে যাবে। প্রথমত হচ্ছে আপনার কালার পাসপোর্ট সাইজ ফটো, 2 নম্বর হচ্ছে ঠিকানার প্রমাণপত্র এবং পরিচয়ের প্রমাণপত্র, যেটা আধার কার্ড, যেটাকে আমরা বলছেন আধার কার্ড, সেই আধার কার্ডের আপনাকে জেরক্স নিয়ে যেতে হবে এবং প্যান কার্ড থাকে প্যান কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, যেগুলো আর কি লাগে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো এবং সাথে ফটো আপনাকে ব্যাংকে নিয়ে যেতে হবে। এই জিনিসগুলো যদি আপনি নিয়ে যান তাহলে দেখবেন bank থেকে আপনাকে আর ঘুরে আসতে হচ্ছে না, ওই এক চান্সেই কিন্তু আপনি সব কিছু দিয়ে দিতে পারছেন জমা। তো আপনাকে বলে রাখি যে bank কখনোই আপনার অ্যাকাউন্টটিকে এমনি এমনি বন্ধ করে দেয় না, ঠিক আছে? বন্ধ করে দেওয়ার পেছনে একটা কারণ থাকে, সেই কারণগুলো তো আপনাকে বললাম। আর একটা কারণ যেটা আপনার কারণ হিসেবে আপনারা ধরতে পারেন, সেটা হচ্ছে আপনাকে bank মনে করুন মাসে বলে দিয়েছে, প্রত্যেকটা bank আলাদা আলাদা ইয়ে থাকে, যে আপনাকে বলে যে মাসে অ্যাভারেজ ব্যালেন্স মেনটেন করতে হবে, আপনি মেনটেনই করছেন না, আপনি তো লেনদেনই করছেন না, তাহলে কি করে হবে? তাহলে ওটা এক নম্বর কারণের মধ্যেই চলে আসছে।
তো আপনি কি কি করবেন বন্ধ হয়ে গেলে সেটাও আপনাকে বললাম। এবার bank যখন আপনার অ্যাকাউন্ট বন্ধ করবে অবশ্যই কিন্তু আপনাকে SMS দেবে, কারণ SMS দেবে নাহলে ব্যাংকের থেকে কল করবে যে আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে, হ্যাঁ, আর দীর্ঘদিন ধরে কোনো ব্যাংকে আপনি লেনদেন করছেন না, কারবার করছেন না, আসুন ব্যাংকে kyc করেন, bank থেকে অবশ্যই আপনাকে কল করবে বা SMS পর্যন্ত করবে। এবার সেটা যদি আপনি ইগনোর করেন সেটা আপনার ব্যাপার, তাহলে তো বন্ধ হয়ে যেতেই পারে, সেটা আপনাকে তখন ব্যাংকে ছোটাছুটি করতে হবে। তাই ব্যাংকে যদি আপনি চালিয়ে রাখতে চান বা কন্টিনিউ করে রাখতে চান, তাহলে অবশ্যই আপনার ব্যাংকে কমসে কম বছরে একবার বা দুবার লেনদেন করুন। 6 মাস পর পর আপনি কিন্তু একবার করে লেনদেন করুন। লেনদেন জমা তোলা, জমা তোলা 100 টাকা হলে 100 টাকাও, হ্যাঁ, সেটাও জমা তোলাই করতে হবে, ঠিক আছে? এইরকমভাবে কিন্তু আপনাকে লেনদেনগুলো চালিয়ে যেতে হবে, মানে bank অ্যাক্টিভ রাখতে হবে। সেরকম একটা সিমের কথাই ভাবুন না, আপনার সিম যদি আপনি দীর্ঘদিন যাবত ব্যবহার না করেন বন্ধ হয়ে যাবে। প্রত্যেকটা জিনিসই তাই, কেউ কি শুধু শুধু বাঁচিয়ে রাখবে? এটা হচ্ছে ব্যাপার। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, এবং এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যাদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে বা যারা দীর্ঘদিন ধরে লেনদেন করছে না ব্যাংকে, তারা কিন্তু বিষয়গুলো বুঝতে পারবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।